হ্যালো বাচ্চারা, কিভাবে বাইক চালাবে সেটা শিখে রাখো। যদি মেইন রোডে গাড়ি চালানো অনেক রিস্ক ব্যাপার।
বিশ্ব
দেখুন আমি একটা বিশ্ব রোডে গাড়ি চালাচ্ছি, সামনে আমার অনেকগুলো গাড়ি, ও একটুর জন্য আমার এত গাড়ি, বাইক চালাতে কষ্ট হয়ে যায়।
রাস্তায়
সামনে প্লাস্টিক, বাঁয়ে প্লাস্টিক, একটু বাজলে হয়ে যায়।
অনেক
কে আমাকে জিজ্ঞাসা করতেছেন যে বাইকটা কিনেছেন সে বাইকটার দাম কত এবং কি মডেল কত। আজকের এই ভিডিওতে আপনাদেরকে সবগুলো বলে দেবো। আমি যে বাইকটা চালাই এই বাইকটি অনেক একটুর জন্য বেঁচে গেলাম।
ওয়াও
দেখুন সামনে গাড়ি, কি করব আমি, আস্তে আস্তে চালাতে হবে, কারণ যখন গাড়ির লগে একটি গাড়ি বাজে তখন আমার গাড়িটা ভেঙে যাওয়ার সম্ভাবনা বেশি থাকে। এবং সামনে যে গাড়িগুলো আছে এগুলো অনেক দূরে চলতেছে। যেহেতু একটি বিশ্ব রোড, যখন আমরা এই গাড়িগুলো চালাবো তখন একটু সাবধানে চালাতে হবে। দেখুন আমার পিছনে সামনে গাড়ি, আমি কি করি এখন? আরে ভাই, বাইক চালাতে আসছি, এখানে তো তোমার সাথে আমি যুদ্ধ করতে আসি নাই। দেখুন আমার সাথে এই গাড়িগুলো কি করতেছে, আমি বাইক চালাতে পারতেছি না, তাদের একটু ভয়ে কাজ করতেছে, কারণ আমার মাথায় কোনো হেলমেট নেই এবং গাড়ির কাগজপত্র কিছুই নেই।
আমার মনে
যদি পুলিশের ধরে আমাকে আমাকে মামলা দিয়ে দেবে। তাই আমি জোর টানতেছি, কিন্তু সামনে যে গাড়িগুলো আছে তারা যেন টানতে পারতেছি না। এই আস্তে ভাই, আস্তে ভাই, সবাই দেখি নাই, আপনি একটু দেখবেন না। হে, এখন চলে আসি রাতের আধারে। এই রাতের আধারে কোনো গাড়ি নেই, চালাতে কিন্তু মজা হবে। আহ ইউ সেই টান দেন উস্তাদ, টান দেন। এই এই যে এই একটুর জন্য বাজি গেল রে। আমরা তো উ এখন চলে আসি দিনের পরে। রাস্তাগুলো সে দেখুন অনেক সুন্দর সুন্দর রাস্তা, কিন্তু গাড়ি ঘোড়া এত সুন্দর যে লাগতেছে, কিন্তু পাশে সিনারিগুলো অনেক সুন্দর। পাহাড়ের উপর খেজুর গাছ এবং নানান গাছপালা এখানে দেখা যায়। যদিও আমরা বাইক চালাতে অনেক হিমশিম খেয়ে যাই, কিন্তু যে পাশের যে জায়গাগুলো আছে, দৃশ্যগুলো আছে, এগুলো দেখতে আমাদের অনেক ভালো লাগে। এই ভালো লাগাটাই বাইক চালাতে মনে আনন্দ যোগায়।
তখন
বিশ্ব রোডে বাইকগুলো চালায় তখন মনে একটু আনন্দ লাগে এবং ভয়ও লাগে, কারণ যে আমরা টানি বাইকগুলো একশো, দুশো এবং আশি কিলোমিটার পর্যন্ত আমরা জোরে চালাতে পারি। এই গাড়িগুলো চালাতে অনেক হিমশিম খেয়ে যায়। ইস, শুধু একটু ব্রেক লেগে যায়। ই রে ওস্তাদ, একটু আস্তে আস্তে, এই বা কন্টেনার গাড়ির সামনে যদি আমার মেরে দিত। আ এই সাবধান সাবধান সাবধান, এই আস্তে আস্তে, ই এ একটু বাই বাই বাই। সামনে আমার গাড়ি দেখা যায়, আমি আস্তে চলতে হবে, ব্রেক করতে হবে। এ ডাইনে ডাইনে, এই যে কাটে গেছে। সামনে আরো বড় কন্টেনার গাড়ি দেখা যায়, আস্তে চলো করতে হবে এখান দিয়ে, চলো চলো চলো, এই টান দে টান দে টান দো, এই আস্তে চলো। সামনে গাড়ি আছে, সামনে মেট্রো গাড়ি আছে, দেখতে আস্তে চালাতে হবে, কারণ এখানে জোর চালা যাবে না, কারণ এখানে প্রতি সেকেন্ডে সেকেন্ডে আমার সামনে গাড়ি আসতেছে। আমি জোর টানতে যখন গাড়ি লেগে যায় তখন আমার সমস্যা হতে পারে, তাই আমি জোর টানতে পারতেছি না, কারণ সামনে অনেকগুলো গাড়ি আসতে, সামনে এই ব্রেক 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 আসতে ভাই, দেখেন একটু দেখেন, জোর চালায় না ভাই, জীবনটা একটা মায়া আছে। দেখুন ভাই, একটু বাইক চালাতে আসছি, সে সামনে গাড়িগুলো যে এত যে আমরা এই আস্তে আস্তে এসে কালো গাড়ি দেখছেন, একটু জন্য কালো গাড়ির জন্য বেঁচে হয় না। এই আসতে ভাই, সরি ভাই ভুল হয়ে গেছে। এই যে সামনে গাড়ি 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 পিপি, এই আসতে, এই এত জোরে জোরে গাড়ি চালায় কেমনে হয়, এত কষ্ট আগে বুঝিনি রে ভাই।
চালাতে।